সামান্য পুঁজি দিয়ে দশ কাঠা জমি লিজ নিয়েছিলেন এক কৃষক, কিন্তু তার মেধা ও শ্রমে সেই জমি এখন তাকে এনে দিয়েছে অপ্রত্যাশিত লাভ। লাখ টাকায় জমি চুক্তি করে কীভাবে একজন কৃষক তার ভাগ্য বদলে দিলেন, চলুন সেই সাফল্যের গল্পটি শোনা যাক।
পরিষদের এখানেই, এক্সেলের এই পূর্ব পূর্ব পাশে। এখানে পঁচিশ শতক, এটা আউশ বলে, তিন মাস হলো। হ্যাঁ, এই আর মনে করেন যে আগামী শুক্রবারে কাটা ফেল দেবো মোটর দিয়া, নিজের মোটর। এটা আমিও লাগাবো, এটা কাটা আবার লাগাবো। ভুট্টা উঠা লাগাইছি, ভুট্টা, এখন ধান, আবার ধান, এটা গুটি। না, এটা মোটামুটি এর আগেবার গাছছিলাম, তাও পঁচিশ শতকে দশ মনে হয়েছিল আর কি। কিন্তু এই বেসনের গতির কারণে এবার কম হবে আর কি, ছয় সাত মণ হবে আর কি। হ্যাঁ, বৃষ্টি হলে এটা বেশি ভালো হয়, এটা বৃষ্টি হলে সেচটা কম লাগে, খরচটা কম হয়, বেশি লাগে না। এই গাড়ার পরে মনে করেন এক হাজার টাকা সার দিছি। আমার এখানে বেশি হয় নাই, মানে গাড়া সহকারে হাল হাল পাল সহকারে হাজার চারেক টাকা হয়েছে আর কি। বিক্রি যদি ভালো হতো তো মনে করেন যে এখানে দশ মণ হলে দশ হাজার টাকাই হইতো। দুজনে মনে করেন যে কৃষিকাজই করে, একজন গাড়ি চালায়। এটা প্রথম থেকেই গাড়ি আছে, অটো গাড়ি আছে, হ্যাঁ, ম্যান বডি, ওইটা চালাই। যতটুকু সময় মানে বেকারে থাকি ততটুকু ওইদিকে রাস্তায় থাকি। হয় মনে করেন যে গাড়ি চালালে সাতশো আটশো এরকম হয়। হ্যাঁ, তাছাড়া কি করবো আর, তাছাড়া যেহেতু মনে করেন যে জমি কন্ট্রাক্ট নেওয়া আছে, এগুলো চুক্তি নেওয়া আছে, নিজের না। দশ কাঠা না, এটা এখানে আছে এক দেড় বিঘা মাটি, দেড় বিঘায় চার বছরে এক লাখ টাকা দিয়ে নিছি খায়ার শোধ। টাকা দিবে না, এটা খায়ার শোধ, এটা টাকা দিবে না। আর যদি মানে এগ্রিমেন্ট নিতাম, হ্যাঁ, তাহলে এখানে টাকা লাগতো না হলেও চার লাখ, তাহলে আমাকে টাকা ফেরত দিত। না, উঠে গেছে টাকা, মনে করে যে দুই সিজনে টাকা উঠে। ধানের পাশাপাশি মানে ওই যে বাগুন লাগাইছি, ওই যে ওই ওইটা ওই ওই নালি বাগুন লাগাইছি, ওইটা মরিচ লাগাইছি খানিক, হ্যাঁ, এগুলা আছে আর কি। কদু লাগাইছিলাম, এবার মোটামুটি মোটামুটি এবার বাগুন লাগাইছি পনেরো কাটা, আমার সংসার চলে আর কি।